সরকারি জায়গা দখল করে ব্যবসা করা যাবে না। মুখ্যমন্ত্রী সম্প্রতি এই নির্দেশ দিতেই নড়ে চড়ে বসে প্রশাসন। বৃহস্পতিবার হাবড়ায় যশোর রোড সংলগ্ন দোকানগুলির বাইরের অংশ ভেঙে দেওয়ার উদ্যোগ নেওয়া হয় প্রশাসনের তরফে। সেমতো এদিন বুলডোজার দিয়ে সরকারি জায়গায় বসে থাকা ব্যবসায়ীদের দোকান ভেঙে দেয় পুরসভা। ব্যবসায়ীদের অভিযোগ, কোনো রকম নোটিশ ছাড়া এদিন তাদের দোকান ভেঙে দেওয়া হয়। যদিও হাবড়া পুরসভার চেয়ারম্যান নারায়ণচন্দ্র সাহা জানান, দু বছর ধরে নোটিশ দেওয়া হয়েছিল পুরসভার তরফে, কিন্তু ব্যবসায়ীরা তাতে আমল না দেওয়ায় এদিন প্রশাসনের সহযোগিতায় সরকারি জায়গা দখল করে থাকা ওই ব্যবসায়ীদের দোকান ভেঙে দেওয়া হয়। এদিন এ বিষয়ে তিনি বলেন,
যশোর রোডের আমাদের যে অটো স্ট্যান্ড, যেখানে অটো দাঁড়াতো, প্রায় বারোটা রুটের অটো আমাদের ওখানে দাঁড়াতো। তার পেছনেই দেখবেন যে ওখানে একটা শপিং মল আছে। সেই শপিং মলের একটা চাতাল, তারা এসে পুরো আমার সরকারি জায়গাটাকে তারা অকুপাই করেছিল। তা আমাদের ওই জায়গাটায় খুব জ্যাম তৈরি হচ্ছিল। তাতে আমাদের যে সার্ভে রিপোর্ট এসছে যে ওই চাতালটাকে যদি আমরা তুলে দিতে পারি এবং অটোগুলোকে যদি আমরা পিছিয়ে দিতে পারি, তাহলে অনেকটা জায়গা পাওয়া যাবে, তাতে মানুষের যাতায়াতের কোনো অসুবিধা হবে না। সেই কারণে ওই জায়গাটুকুকে আমাদের সরকারি জায়গাগুলো আমরা পরিষ্কার করার আপাতত ব্যবস্থা করছি।
পাশাপাশি একটি সোনার দোকান রয়েছে, সেই সোনার দোকানের মালিক যেটা বলছেন যে বাছাই করা দোকান আমাদের মতো কিছু, সেই দোকানের সামনে শুধুমাত্র বানানো হচ্ছে, অন্যান্য দোকানের যারা পিডব্লিউডি জায়গা দখল করে রেখেছে সেগুলো কেন প্রশাসন ভাঙছে না?
হুম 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 না দেখুন, আমাদের আমাদের ধাপে ধাপে সবটাই চলছে। ওই জায়গাটা এই মুহূর্তে আমাদের যেহেতু অটোগুলো ওখানে দাঁড়ায়, সে অটোগুলোকে যদি আমরা একটু পেছনে নিতে না পারি তাহলে যশোর রোডে সবসময় একটা জ্যাম তৈরি হচ্ছে। সেই কারণে ওখানে আমাদের তিন চারটে দোকান রয়েছে, তার সামনে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাকে আমরা এই মুহূর্তে করছি। এবং আমরা অন্যান্য জায়গাতেও আমাদের পৌরসভার পক্ষ থেকে এবং পুলিশের পক্ষ থেকে তাদের কাছে গিয়ে বলা হয়েছে, যারা ফুটপাতের পাশে জায়গা অকুপাই করে আছেন নিজস্ব দোকান থাকার সত্ত্বেও, তাদের কাছেও ইতিমধ্যে আমাদের মৌখিকভাবে বলা হয়েছে সেই জায়গা ফাঁকা করে দেওয়ার জন্য। বিষয়টা হচ্ছে যে আমাদের থানার পক্ষ থেকে জানিয়ে দিয়ে এসছে, মৌখিকভাবে জানিয়ে দিয়ে এসছে জিনিসটা ভাঙার প্রয়োজন। ওনারা ভাঙবেন কি পৌরসভা নিজের দায়িত্বে ভাঙবেন, কিন্তু ভাঙাটা প্রয়োজন ছিল। আজকে আমাদের ছুটির দিন, বৃহস্পতিবার, হাবড়া ব্যবসায়ীদের বন্ধ থাকে। আমার থানার পক্ষ থেকে ওনাদেরকে আগেই জেনে দেওয়া হয়েছিল।